মাত্র পঁয়তাল্লিশ টাকা লুটে নিন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দশ পিস, চারশো পঞ্চাশ টাকা দশ পিস, লুটে নিন, লুটে নিন।
কি পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি দাদা? মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ঈদের ঈদের অফার, ঈদের স্পেশাল অফার, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা। গামছা নেবেন, আসুন গামছা, গামছা আমাদের বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু, মাত্র বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু, মাত্র গামছা বারো টাকা থেকে শুরু।
বারো টাকা গামছা শুরু,
যেটা ক্যান্ডি হয় না, একটা ক্যান্ডি কিনতে গেলে আপনার কিন্তু দশ টাকা লাগে, কিন্তু আমাদের মাত্র বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু। লুটে নিন, লুটে নিন, যে যেখান থেকে শুরু, ব্যবসা যদি না থাকে ব্যবসা শুরু করুন, মাত্র কিন্তু বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু। জামদানি নেবেন, জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র একশো কুড়ি, একশো কুড়ি।
একশো কুড়ি টাকা জামদানি, কালেকশন আছে। বাহ,
এছাড়া কিন্তু আপনার ব্লাউজ যদি চান মাত্র আপনার সাতাশ টাকা থেকে, এই যে আপনার ব্লাউজের মধ্যে রয়েছে টোটাল কিন্তু ব্লাউজের কিন্তু বান্ডিল এখানে রয়েছে, টোটাল ব্লাউজ মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
সব ব্লাউজ আছে। কি দাদা মাত্র পঞ্চাশ টাকা? কি এগুলো?
আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা।
কি দাদা মিথ্যা কথা বলছেন কেন? এগুলো পঞ্চাশ টাকা করে,
না না মিথ্যা কথা কোনো কিছুই না, টোটালটা যেরকম দেওয়া বলছি সেরকম সবার জন্য থাকবে আপনার।
মাত্র পঞ্চাশ টাকা করে,
মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক শুরু, মাত্র পঞ্চাশ টাকা, লুটে নিন, লুটে নিন, মাত্র পঞ্চাশ টাকায়।
ধামাকা অফার দাদা,
একদম একদম আমাদের স্টক ক্লিয়ারেন্সের সময় সামনে পবিত্র রমজান মাস আসছে, সবাই ব্যবসা করুন, নিয়ে ব্যবসা করুন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা সিল।
কালারটা দেখলে তো মাথা পাগল হয়ে যাবে।
বাহ, প্রচুর আছে, মাত্র পঞ্চাশ টাকায়।
আরো আছে, এই যে আপনার বস্তাকে বস্তা মাল, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। যে যেখান থেকে আসুন আপনি মাত্র পঞ্চাশ টাকা।
কি বলছেন দাদা, সমস্ত কিছু পঞ্চাশ টাকায়, কোনো কোনো টার্ম কন্ডিশন নেই, কোনো কন্ডিশন নেই,
বারো হাত শাড়ি, কোনো আপনার কিন্তু কাটা পাটা কোনো টোটালটা গ্যারান্টির মধ্যে, কাটা পাটা হলে মাল রিটার্ন রয়েছে না, কোনো কন্ডিশন নেই। সারা মানে ঈদ ঈদ যতদিন আছে আমাদের কিন্তু টোটাল এরকম কিন্তু কালার চার্ট আপনার দেখলে তো বুঝতে পারবেন এত কিন্তু মাল মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
প্রচুর মাল, মাত্র পঞ্চাশ টাকা করে,
এছাড়া আরো মাল রয়েছে, এই যে এই সাইডে রয়েছে মাত্র সত্তর টাকা থেকে। আমাদের স্টক ক্লিয়ারেন্সের সময়, স্টক ক্লিয়ারেন্সের সময় চৈত্র সেলে যেরকম হয় আমাদের চৈত্র সেল লাগবে না, আমাদের এখন থেকে স্টার্ট হয়েছে মাত্র সত্তর টাকা থেকে জামা শুরু, মাত্র সত্তর টাকা, মানে সাতশো টাকায় আপনি মাল পাচ্ছেন, দশ পিস মাল সাতশো টাকায়।
সত্তর টাকা জামা, সত্তর টাকা করে জামা। বাহ,
এছাড়া আরো অফার রয়েছে, লুঙ্গির ঘরে গেলে হয়তো লুঙ্গি দেখলে হয়তো আরো চমকে যাবেন। আসুন আমার সঙ্গে।
আচ্ছা এগুলো পাঞ্জাবি সব তাই তো?
হ্যাঁ পাঞ্জাবি এই সাইডে রয়েছে পাঞ্জাবি, আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, মাত্র একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, একশো টাকা লুটে নিন, সবাই লুটে নিন, মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
পাঞ্জাবি কোথায় দেখতে পাচ্ছি? মাত্র একশো টাকা পাঞ্জাবি। বাহ, প্রচুর আইটেম। বাহ, ঈদের ঈদের জন্য ধামাকা অফার।
একদম একদম একদম, আসুন আরো আসুন। আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র কিন্তু আপনার সাতাশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন রেটে কিন্তু মাল রয়েছে।
কি মাত্র সাতাশ টাকা করে ব্লাউজ?
সাতাশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কিন্তু মাল রয়েছে, যেরকম কোয়ালিটি নেবেন সেই অনুযায়ী কিন্তু।
বাহ, সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু।
হ্যাঁ সাতাশ টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু হয়েছে।
বাহ,
এছাড়া যদি কেউ যদি চায় যে পেটিকোট নেবে, পেটিকোটও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, পেটিকোট, মশারি। এছাড়া কিন্তু আপনি বুঝতেই পারছেন টোটালটা আপনার কিন্তু গোডাউনের ভিডিও হচ্ছে আপনার, এটা টোটালটা গোডাউনের ভিডিও।
প্রচুর আইটেম আছে।
এছাড়া কিন্তু স্পার্কি বক্স থেকে শুরু করে আপনার এরকম পেটি পেটি কিন্তু মাল রয়েছে অলরেডি, অলরেডি এরকম পেটি পেটি মাল রয়েছে।
বাহ,
এছাড়া কিন্তু নাইটি কিন্তু হিউজ কালেকশন রয়েছে। আসুন আপনার নাইটিতে, নাইটি আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু স্টার্টিং হয়েছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যেটা বলবো সেটাই কিন্তু থাকবে।
মাত্র পঞ্চাশ টাকা করে নাইটি,
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন টাইপের কিন্তু মাল কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
এগুলো সব নাইটি তাই তো? মাত্র পঞ্চাশ টাকা নাইটি শুরু হয়েছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু নাইটি স্টার্টিং রয়েছে। এছাড়া কিন্তু এরকম টাইপের কিন্তু কালার কম্বিনেশন থেকে শুরু করে এক একটা র্যাকে এক একটা আউটলেটে কিন্তু আমাদের কালেকশন কিন্তু ভরপুর কালেকশন রয়েছে আপনার। টোটালটা কিন্তু ভরপুর কালেকশন, টোটালটা কিন্তু টোটালগুলো ভরপুর। এছাড়া কিন্তু এরকম কিন্তু কালার সেটিং যদি চাই, কেউ যদি চায় বাটিকের মধ্যে, টোটাল বাটিকের মধ্যে নেবেন, এই যে আপনার বাটিক টেস্টের মধ্যে রয়েছে, ঠিক আছে।
বাটিক রেস্ট চলে
এটা আপনার টোটালটা মানে গোডাউনের গ্রাউন্ড ফ্লোর গেল। এছাড়া কিন্তু ভিতরে আসুন আমার সঙ্গে। এছাড়া কিন্তু আপনার জামদানি থেকে শুরু করে পমপম জামদানি থেকে শুরু করে হাট জামদানি থেকে শুরু করে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেডশিট থেকে শুরু করে সব কিন্তু আপনার অ্যাভেলেবেল, সব থ্রি পিস থেকে চুড়িদার পিস থেকে শুরু করে থ্রি পিস রেডি থেকে শুরু করে সব পেয়ে যাবে।
সমস্ত কিছু চলে আসছে।
এছাড়া কিন্তু জামদানি অডেল ফান্ডার রয়েছে, আসুন আমার সঙ্গে। এই যে আপনার জামদানি মানে খাজানা কারখানা থেকে শুরু করে যে যেরকম বলা হয় যায় না আপনার কারখানা গরম হাতে গরম শাড়ি, এই যে হাতে গরম শাড়ি টোটালটাই স্টক রয়েছে।
আচ্ছা, এত কালেকশন, বাহ, সবই জামদানি এগুলো, তাই তো?
আপনি যদি এত কালেকশন আপনার টোটালটা আপনি একদম একদম জামদানির মধ্যে আপনি সবকিছু মিলিয়ে আপনার মিনিমাম দেড়শোর উপরে আপনার কালেকশন দিতে পারবেন জামদানির মধ্যেই অনলি।
দেড়শোর উপর কালেকশন, বাহ।
টোটাল আপনার স্টক যদি হয় মিনিমাম ছ হাজারের উপরে কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
টোটালটা কিন্তু ছ হাজারের উপর প্রোডাক্ট নিজের হাতে তৈরি কিন্তু মাল, এগুলো টোটালটা যেগুলো দেখছেন হাতে তৈরি মাল, কিন্তু কারো কাছ থেকে কেনা বা কোনো কিছু সেসব কিন্তু নেই।
সব হাতে তৈরি, বাহ,
অনেকে বলে যে আপনি হাটে গিয়ে মাল কিনবেন, হাটের দরকার নেই, শাড়ি মলে একবার ভিজিট করে তারপর লাগলে আপনি হাটে যান, ঠিক আছে।
অবশ্যই।
আমাদের পমপম জামদানি যেরকম বলা হয়েছে, আমাদের পমপম জামদানি স্টার্টিং রয়েছে মাত্র বারোশো টাকায় দশ পিস, মানে একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে একশো একশো।
বারোশো টাকা দশ পিস, বাহ,
তাই এছাড়া জামদানি যদি নিতে চান, জামদানি আমাদের শুরু হয়েছে মাত্র আপনার দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে আপনার কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং রয়েছে, ঠিক আছে।
দেড়শো টাকা পিস চলে আসছে, প্রচুর মাল আছে।
কারণ এমন কোনো কিছু পাবেন না যে কোনো কিছু থাকবে না, সেরকম কোনো কিছু নেই। তারপর যে কেউ যদি চায় যে তাঁতের মধ্যে নেবেন, তাঁত আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু ষোলোশো টাকায় দশ পিস, মাত্র ষোলোশো টাকায় কিন্তু দশ পিস পেয়ে যাবেন।
ষোলোশো টাকায় দশ পিস তাঁত,
তাঁত কিন্তু ষোলোশো টাকায় দশ পিস পেয়ে যাবেন।
বাহ,
কেউ যদি চায় যে তাঁত জামদানির মধ্যে নেবেন, হিউজ স্টক রয়েছে। কেউ যদি চায় যে আপনার বিয়ের বিয়ের জন্য, ছেলের বিয়ের জন্য গায়ে হলুদের শাড়ি নেবেন, আপনার হলুদ শাড়ি রয়েছে। আপনার কেউ যদি চায় যে পাঁচশো পিস লাগবে, পাঁচশো পিস। কেউ যদি চায় যে তাঁতের মধ্যে নেবে, ডিজাইনের মধ্যে নেবে, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আরো আউটলেট রয়েছে, আসুন আমার সঙ্গে।
সমস্ত মাল পেয়ে যাবে।
মা বোনদের জন্য এই যে আপনার যারা রয়েছে মা ঠাকুমাদের জন্য এরকম টাইপের কিন্তু শাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
ফিতে পাই টেস্টের মধ্যে চাইলে, ছোট টেস্টের মধ্যে চাইলে সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর মধ্যেই আপনার আছে ছয় থেকে সাত রকমের ভ্যারাইটি, ঠিক আছে।
বাহ,
সব কিন্তু মানে এক একটা ডিজাইন এক একটা একটা লুকের মধ্যে। এই যে আপনার টোটালটা কিন্তু লুক কিন্তু আলাদা আলাদা, কিন্তু সব সব টোটালটা আলাদা আলাদা।
পুরো চেঞ্জ হয়ে যাবে,
সাদা টেস্টের মধ্যেই আপনার আছে মিনিমাম পনেরো থেকে সতেরো রকম আইটেম।
বাহ,
আসুন আর আমার সঙ্গে। কেউ যদি চায় যে আপনার পুজো পার্বণের, এই যে আপনার পুজো পার্বণের জন্য শাড়ি লাগবে, কি লাগবে বলতে হবে একবার। শুধু পাওয়া যায় না আমার শাড়ি মহলে, একদম শুধু পাওয়া যাবে না, শুধু রেড আপনার রুমালটা পাবেন না, রুমাল বাদ দিয়ে এভরিথিং সব কিন্তু পেয়ে যাবেন।
সমস্ত কিছু পেয়ে যাবে।
আসুন আউট আউটলেট আরো আছে। এই একটা আপনার আসবে ছাপার আউটলেটের মধ্যে, টোটাল ছাপা আউটলেট।
এগুলো সমস্ত ছাপা।
আমাদের স্টার্টিং রয়েছে এইটটি ফাইভ থেকে কিন্তু ছাপা, এত ছাপা।
কি বলছেন দাদা, এত ছাপা?
ছাপার মধ্যে মিনু যদি চান আপনার মিনিমাম মিনিমাম দুশো আড়াইশো মানে কোয়ালিটি যেরকম হয় দুশো থেকে আড়াইশো কোয়ালিটি থাকবে।
বাহ,
বন্দনার মধ্যে মিনিমাম একশো ছাব্বিশ থেকে একশো আঠাইশটার মধ্যে মালা থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু বক্স সাইডের মধ্যে।
সব মিনু, বন্দনা, মালা সবই চলে আসছে।
কেউ যদি চায় যে মলমলের মধ্যে নেবে, কেউ যদি চায় সুপার বাটিকের মধ্যে নেবে, এই যে আপনার কালার চার্ট, সুপার বাটিকের কালার চার্ট, ঠিক আছে?
বাহ,
এই যে আপনার কালার চার্ট, ঠিক আছে?
ছাপা কত থেকে শুরু হচ্ছে তাহলে?
ছাপা আমাদের এইটটি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে, এইটটি ফাইভ পঁচাশি টাকাতে।
মাত্র পঁচাশি টাকা শুরু হচ্ছে।
কেউ যদি চায় যে আপনার বাংলাদেশের শাড়ি নেবে, বাংলাদেশে যেতে হবে না, ইন্ডিয়ায় বসে আপনি বাংলাদেশের শাড়ি পেয়ে যাবেন। টোটালটা বাংলাদেশে এতটা সফটের মধ্যে রয়েছে। কালার চার্ট অজস্র অজস্র কালার চার্ট রয়েছে আপনার, অজস্র কালার চার্ট। কি লাগবে আপনার বলতে হবে একবার, অজস্র কালার চার্ট।
বাহ,
কেউ যদি চায় যে বন্দনার মধ্যে কালার চার্ট নেবেন, অজস্র কালার চার্ট রয়েছে, কি লাগবে একবার বলতে হবে। এই যে আপনার বন্দনার মধ্যে টোটালটা, বন্দনা তো কিন্তু একটা ব্র্যান্ড, এই যে টোটালটা কিন্তু কালার চার্ট কিন্তু অজস্র কিন্তু কালার চার্ট।
এটা বন্দনা। বাহ,
কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওতে কিন্তু নিচে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, আমাদের শাড়ি মল থেকে কিন্তু টোটালটা কিন্তু গাইড করে দেওয়া হবে, টোটাল ভাবে গাইড করে দেওয়া হবে।
প্রচুর মাল হয়ে যাবে।
কেউ যদি চায় যে লাইট সেটের মধ্যে নেবে, এই যে লাইট সেটের কালার এতগুলো কালার চার্ট। কেউ যদি চায় যে বন্দনা বক্সের মধ্যে নেবেন, এই যে আপনার বন্দনা বক্সের মধ্যে কি লাগবে আপনার বলতে হবে কিন্তু একবার, একদম বন্দনা।
এবার লাইট সেটের মধ্যে এটা বন্দনা বক্সেস ছাপা এটা, তাই তো?
হ্যাঁ টোটালটাই আপনার সারাদিন ঘষলে উঠবে না। এই যে আপনি যদি ভাবেন যে নখ দিয়ে সারাদিন ঘষবেন, উঠবেন না কিন্তু, এইসব কিন্তু ওঠার জিনিস না, সব কোয়ালিটি সম্পন্ন কিন্তু মাল কিন্তু এখানে।
বাহ, আচ্ছা,
তারপরে কেউ যদি চায় যে আপনার এরকম টাইপ বন্দনা, বন্দনার মধ্যে অনেক টাইপের, মিনুর মধ্যে যদি চান, মিনু আপনার এতগুলো কিন্তু এই যে মিনুর মধ্যে, আর সামনে আপনার এই যে মিনুর মধ্যে, মিনুর শুধু একবার কালার চার্ট দেখে যান।
যেহেতু সামনে ঈদের মার্কেট আছে, ছাপা অনেকটাই চলবে।
ঈদের মধ্যে রয়েছে, বিয়ের মধ্যে রয়েছে, আপনার সব কালার চার্ট দেখলে হয়তো মাথা খারাপ হয়ে যাবে আপনার, সব কালার চার্টের মধ্যে কিন্তু এই যে সব কালার চার্ট আপনার দেখলে হয়তো মাথা খারাপ হয়ে যাবে না কালার চার্ট, ঠিক আছে?
বাহ,
তারপরে রয়েছে আপনার এই যে আপনার মালার মধ্যে দেখাই,
পুরো বক্স বক্স ভর্তি পুরো।
সব বক্সের মধ্যে বক্স দেখলে হয়তো সারাদিন শেষ করতে পারবেন। এছাড়া এটা তো জাস্ট নমুনা, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন যে কত প্রকারের ভ্যারাইটি রয়েছে আপনার। টোটালটা কিন্তু কালার চার্ট, এই যে মালার মধ্যে এত কিন্তু আইটেম কিন্তু একটা সাধারণ ঘরে কিন্তু নেই কিন্তু।
আচ্ছা,
টোটালটা কিন্তু গোডাউনের ভিডিও হচ্ছে, কিন্তু সেটা মাথায় রেখে কিন্তু ব্যবসার জন্য হলে অবশ্যই ফোন করবেন কিন্তু। এই যে টোটালটা কিন্তু ক্যাটালগ যেরকম পারপাসে বিভিন্ন কালার, আপনি কালার দেখলে হয়তো বুঝতে পারবেন।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন চলে আসবে।
এছাড়া এগুলো বক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার, এটা বন্দনা ব্যান্ডের মধ্যে আপনার, এটা হচ্ছে চান্দি কটন।
আচ্ছা, ওপরে এগুলো বক্সের মধ্যে এগুলো কি?
চান্দি কটনের মধ্যে এতগুলো কালার চার্ট হয়।
চাঁদনি কটন।
চান্দি কটন মানে চান্দি কটন, পিওর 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 মানে মলমলের থেকেও আপনার মানে পাতলা সুতো, এটা এটা পাতলা, কেউ পরলে মনে হবে না যে শাড়ি পরে রয়েছে অলরেডি, ঠিক আছে?
বাহ, খুবই পাতলা। আচ্ছা,
তারপরে রয়েছে কেউ যদি চায় মিনু রঞ্জনা, অনেকে মিনু রঞ্জনা খোঁজে, এই যে আপনার পিছনে রয়েছে মিনু রঞ্জনা। মিনু রঞ্জনা রয়েছে মহা মহারানী থেকে শুরু করে সব কিন্তু পেয়ে যাবেন, মহারানী সুমন থেকে শুরু করে এভরিথিং সব কিন্তু অনলি হোলসেল হয়, ঠিক আছে?
মিনু রঞ্জন অনলি হোলসেল।
আর একটা ঘরে রয়েছে যেটা আপনার আসবে পাঞ্জাবির ঘর, যেটা বলি এক কথায়, এই যে আপনার পাঞ্জাবির ঘর, এই যে আপনার পাঞ্জাবির ঘরে রয়েছে, পাঞ্জাবি ঘরে আসলে বুঝতে পারবেন যে পাঞ্জাবি কত প্রকারের পাঞ্জাবি হয়ে থাকে।
আচ্ছা, এগুলো সমস্ত পাঞ্জাবি আছে। আচ্ছা,
এই যে আপনার পাঞ্জাবি, কেউ যদি চায় যে বিয়ের জন্য নেবেন, এই যে বিয়ের জন্য পাঞ্জাবি রয়েছে। কেউ যদি চায় যে আপনার বিয়ে ছাড়া নেবেন, এমনি নর্মালি পরবেন, এই যে আপনার কত প্রকার, এই সিকোয়েন্সের মধ্যে নেবেন, এই যে সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা, বাহ, সব পাঞ্জাবি এগুলো, তাই তো? এটা সিকোয়েন্সের মধ্যে।
কেউ যদি চায় যে এক একশো পিস লাল কালার লাগবে, এই যে আপনার লাল কালারের মধ্যে, ঠিক আছে?
বাহ,
কেউ যদি চায় যে শেরবানির মধ্যে নেবেন, এই যে আপনার শেরবানি, শেরবানির মধ্যে, ঠিক আছে?
শেরওয়ানিও চলে আসছে। বাহ,
আমাদের সেই বড় ব্যাগ নেই, বড় ব্যাগ যে থাকে সেই বড় ব্যাগ নেই, কারণ হোলসেল করে অতটা সময় নেই আমাদের প্যাকিং করে যে সৌন্দর্য করার অতটা সময় নেই।
হুম,
এটা মল না যে আপনাকে এক পিস দেবো তার পিছনে পাঁচশো টাকা খরচ করে দেবো, এক্সট্রা দিয়ে নেবো, সেটা আমাদের সময় নেই, ঠিক আছে? কেউ যদি চায় যে খাদির মধ্যে নেবে, যে আপনার খাদির, খাদির মধ্যে আপনার বিভিন্ন রেটের মধ্যে রয়েছে, আপনি আসতে হবে ভিডিও।
এগুলো সব এগুলো সব বেগমপুরি।
তো বেগমপুরি আছে, বিবি খাদি রয়েছে, ঠিক আছে?
বাহ,
আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র আপনার কিন্তু একশো চল্লিশ টাকা থেকে পাবেন, মাত্র একশো চল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
মাত্র একশো চল্লিশ টাকায়
এর কালার চার্ট হয়তো একদম একদম এই যে আপনার কালার হয়তো সামনে রমজান মাস আসতে চলেছে, এই যে আপনার কালারগুলো দেখুন একবার, কালারগুলো না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে কালার চার্টের, দেখেছেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে হলে লোভনীয় ডিজাইন রয়েছে আপনার, কিন্তু কালেকশন দেখতে হলে অবশ্যই শাড়ি মলে।
পম পম লাগানো আছে, তাই তো? বাহ বাহ, খুব সুন্দর ডিজাইন।
এছাড়া কিন্তু আরো রয়েছে পাঞ্জাবির কিন্তু স্টক দেখে দেখিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে? এই যে আপনার হ্যান্ডলুম রয়েছে, হ্যান্ডলুম মানে হ্যান্ডলুম মানে এই পাশে হ্যান্ডলুম টোটাল হ্যান্ডলুমের মধ্যে কেউ যদি চায় যে বাটিকের মধ্যে নেবে, এই যে আপনার সামনে গরমকাল আসছে বাটিকের মধ্যে নেবে, এই যে বাটিকের মধ্যে একদম একদম টোটালটা বাটিকের মধ্যে আপনার কালার চার্ট দেখলে হয়তো বুঝতে পারবেন কত প্রকারের মধ্যে রয়েছে।
এটা সবই হ্যান্ডলুম, তাই তো? বাটিকের মধ্যে চলে আসছে, এগুলো সব বাটিক প্রচুর আছে। বাহ,
কেউ যদি চায় যে উন্নির মধ্যে নেবে, উন্নির মধ্যে ভ্যারাইটি রয়েছে মিনিমাম ছ থেকে সাত রকম, এই যে টোটালটা। কেউ যে ভেলভেটের মধ্যে যদি নেন ভেলভেটের মধ্যে রয়েছে, কেউ যদি চায় যে এইরকম লেখা যদি নেবেন লেখার মধ্যে রয়েছে, এই যে বিয়ের পারপাস অনলি, এই যে এই যে টোটালটা বিয়ের, কিন্তু টোটালটা বিয়ের কিন্তু মন্ত্রটা কিন্তু এখানে লেখা রয়েছে টোটালটা, ঠিক আছে?
বিয়ের জন্য ব্যবহার হয়, তাই তো? আচ্ছা, বাহ, সমস্ত মাল এক ঘরে সমস্ত মাল পেয়ে যাবে,
তারপরে মানে সব এ টু জেড আপনি সব পেয়ে যাবেন। আপনি শাড়ি মহলে কিন্তু ভিজিট করতে হবে, ভিজিট করলে সব পেয়ে যাবেন। এছাড়া আরো দেখানো শেষ করা যায়নি এখনো, এখনো সিল্কের ঘরে রয়েছে। আপনার সিল্কের ঘরে আসতে হলে আপনার মনে হয় যেন এক মানে চব্বিশ ঘন্টা যদি হয় চব্বিশ ঘন্টা কিন্তু আপনি পেয়ে যাবেন সিল্কের মধ্যেই দেখাতে দেখাতে এ to Z A to Z আপনি পেয়ে যাবেন।
সমস্ত সিল্কে ঘরে, তাই তো?
সিল্ক কত রকমের, সব সিল্ক, মানে কত রকমের সিল্ক হয় আর কত রকমের বেনারসি হয়।
যা আছে সবই সিল্ক। বাহ, সব বেনারসি, তাই তো?
বেনারসি যে কত রকমের হয়, বেনারসি আমার কাছে আসলে একশোর উপরে বেনারসি ডিজাইন পেয়ে যাবেন, একশোর উপরে।
বাহ,
আমাদের বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং, তিনশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে।
তিনশো পঞ্চাশ টাকা বেনারসি শুধু।
অনলি কিন্তু হোলসেল হচ্ছে, কোনো রিটেল হচ্ছে না কিন্তু, ঠিক আছে? টোটালটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কত প্রকারের বেনারসি পেয়ে যাবেন আমার শাড়ি মলে।
হুম,
এই যে টোটালটা কিন্তু বেনারসির মধ্যে,
বাহ, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম চলে আসছে।
এই দেখুন প্রচুর প্রচুর। কেউ যদি চায় যে কাকিনাড়ার মধ্যে নেবেন, এই যে কাকিনাড়ার মধ্যে বিভিন্ন টাইপের কিন্তু কাকিনাড়ার মধ্যে রয়েছে, এই যে কাকিনার কালার চার্ট এতগুলো রয়েছে।
কাকিনাড়া এটা।
কেউ যদি চায় যে আপনার মালবাড়ির মধ্যে নেবেন, মালবাড়ি স্টক রয়েছে। কি লাগবে আপনার, তানচুরি থেকে শুরু করে সুপার নেট থেকে শুরু করে বিচিত্রা সিল্ক থেকে শুরু করে জিমিচু থেকে শুরু করে শ্রীপন সিল্ক থেকে শুরু করে তারপরে আপনার মসলিন থেকে শুরু করে তসর থেকে শুরু করে তসর সিল্ক থেকে শুরু এভরিথিং সব কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
সব ব্র্যান্ডিং মাল থাকবে দোকানের জন্য অনলি। যেটা আমার কাছ থেকে হয়তো কিনছেন চারশো টাকা, সেটা মলে কিনলে হয়তো আপনার চার হাজার টাকার উপরে লাগবে। তো যেখান থেকে কিনবেন মাল দেখে শুনে কিনবেন। আর আসার আগে স্ক্রিন নাম্বার রয়েছে, আর একবার কথা বলছি। এছাড়া আরো আউটলেট রয়েছে, এখানে শুধু দেখালাম নমুনা দেখালাম, আপনি হয়তো দেখলে হয়তো সারাদিনে বসে শেষ করতে পারেন। সিল্কের মধ্যে কত আইটেম, তাঁতের মধ্যে কত আইটেম, হ্যান্ডলুমের মধ্যে কত আইটেম। এছাড়া আরো আউটলেট রয়েছে আমাদের দু বিঘার উপরে কিন্তু আউটলেট রয়েছে। আসুন, আরো দেখতে হলে আমার সঙ্গে আসুন। মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
কি দাদা মাত্র পঞ্চাশ টাকা? কি এগুলো?
আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকা।
কি দাদা মিথ্যা কথা বলছেন কেন? এগুলো পঞ্চাশ টাকা করে,
না না মিথ্যা কথা কোনো কিছুই না, টোটালটা যেরকম দেওয়া বলছি সেরকম সবার জন্য থাকবে আপনার।
মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক শুরু, মাত্র পঞ্চাশ টাকা, লুটে নিন লুটে নিন, মাত্র পঞ্চাশ টাকায়।
এত ধামাকা অফার দাদা,
একদম একদম আমাদের স্টক ক্লিয়ারেন্সের সময় সামনে পবিত্র রমজান মাস আসছে, সবাই ব্যবসা করুন, নিয়ে ব্যবসা করুন, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা সিল।
কালার চার্ট দেখলে হয়তো মাথা পাগল হয়ে যাবে।
বাহ, প্রচুর আছে, মাত্র পঞ্চাশ টাকায়।
আরো আছে এই যে আপনার বস্তাকে বস্তা মাল, মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। যে যেখান থেকে আসুন আপনি মাত্র পঞ্চাশ টাকা।
কি বলছেন দাদা, সমস্ত কিছু পঞ্চাশ টাকায়,
বারো হাত শাড়ি, কোনো আপনার কিন্তু কাটা বাটা কোনো টোটালটাকে গ্যারান্টির মধ্যে, কাটা বাটা হলে মাল রিটার্ন রয়েছে না, কোনো কন্ডিশন নেই।
কোনো কোনো টার্ম কন্ডিশন নাই, কোনো কন্ডিশন নাই,
সারা মানে ঈদ ঈদ যতদিন আছে আমাদের কিন্তু টোটাল এরকম কিন্তু কালার চার্ট আপনার দেখলে হয়তো বুঝতে পারবেন এত কিন্তু মাল মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ।
প্রচুর মাল, মাত্র পঞ্চাশ টাকা করে।
এছাড়া আরো মাল রয়েছে, এই যে এই সাইডে রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আমাদের সিল্ক শুরু হচ্ছে, মাত্র পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এইসব শাড়ি কিনতে গেলে হয়তো আপনার দু হাজার থেকে আড়াই হাজার, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া যদি বাচ্চাদের আইটেম নিতে হয়, এই যে আপনার বড়দের রয়েছে, বাচ্চাদের রয়েছে জামা, তারপরে বলছি জামা মাত্র সত্তর টাকা থেকে।
আচ্ছা,
আমাদের স্টক ক্লিয়ারেন্সের সময়, স্টক ক্লিয়ারেন্সের সময় চৈত্র সেলে যেরকম হয় আমাদের চৈত্র সেল লাগবে না, আমাদের এখন থেকে স্টার্ট হয়েছে মাত্র সত্তর টাকা থেকে জামা শুরু, মাত্র সত্তর টাকা, মানে সাতশো টাকায় আপনি মাল পাচ্ছেন, দশ পিস মাল সাতশো টাকায়।
সত্তর টাকা জামা, সত্তর টাকা করে জামা, বাহ বাহ।
এছাড়া আরো অফার রয়েছে, লুঙ্গির ঘরে গেলে হয়তো লুঙ্গির দেখলে হয়তো আরো চমকে যাবেন। আসুন আমার সঙ্গে।
আচ্ছা, এগুলো পাঞ্জাবি সব, তাই তো?
হ্যাঁ পাঞ্জাবি, এই সাইডে রয়েছে পাঞ্জাবি। আমাদের পাঞ্জাবি শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, মাত্র একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, একশো টাকা লুটে নিন, সবাই লুটে নিন, মাত্র একশো টাকা থেকে শুরু হচ্ছে, একশো টাকা থেকে পাঞ্জাবি শুরু, মাত্র একশো টাকা থেকে শুরু।
পাঞ্জাবি কত শুরু আছে? মাত্র একশো টাকা পাঞ্জাবি, বাহ, প্রচুর আইটেম, বাহ। ঈদের ঈদের জন্য ধামাকা অফার।
একদম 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 আসুন, আরো আসুন, মাত্র পঁয়তাল্লিশ টাকা লুটে নিন, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা দশ পিস, চারশো পঞ্চাশ টাকা দশ পিস, লুটে নিন লুটে নিন, ঈদের ঈদের অফার, ঈদের স্পেশাল অফার, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু আমাদের লুঙ্গি শুরু, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
কি পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি দাদা, মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা লুঙ্গি।
গামছা নেবেন, আসুন গামছা, গামছা আমাদের বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু, মাত্র বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু, মাত্র গামছা বারো টাকা থেকে শুরু, যেটা ক্যান্ডি হয় না, একটা ক্যান্ডি কিনতে গেলে আপনার কিন্তু দশ টাকা লাগে, কিন্তু আমাদের মাত্র বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু।
আচ্ছা, বারোটায় গামছা শুরু। আচ্ছা, বারোটায় গামছা শুরু হয়ে যাচ্ছে, বাহ।
লুটে নিন লুটে নিন, যে যেখান থেকে শুরু, ব্যবসা যদি না থাকে ব্যবসা শুরু করুন, মাত্র কিন্তু বারো টাকা থেকে কিন্তু গামছা শুরু। জামদানি নেবেন, জামদানি আমাদের শুরু হচ্ছে মাত্র আপনার একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র একশো কুড়ি টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র একশো কুড়ি, একশো কুড়ি।
একশো কুড়ি টাকা জামদানি, হিউজ কালেকশন আছে, বাহ।
এছাড়া কিন্তু আপনার ব্লাউজ যদি নিতে চান মাত্র আপনার সাতাশ টাকা থেকে, এই যে আপনার ব্লাউজের মধ্যে রয়েছে টোটাল কিন্তু ব্লাউজের কিন্তু বান্ডিল এখানে রয়েছে, টোটাল ব্লাউজ মাত্র আপনার সাতাশ টাকা থেকে ব্লাউজ নিন, মাত্র সাতাশ টাকা থেকে, সাতাশ টাকা থেকে, মাত্র সাতাশ টাকা থেকে ব্লাউজ শুরু, মাত্র সাতাশ টাকা থেকে।
এগুলো সব ব্লাউজ আছে, তাই তো? মাত্র সাতাশ টাকা ব্লাউজ,
যে যত পিস নেবে আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতাশ টাকা থেকে।
বাহ, প্রচুর আইটেম, মাত্র সাতাশ টাকা করে শুরু হয়ে যাচ্ছে,
যে যেখান থেকে আপনি যদি ভাবেন যে এক বস্তা মাল নেবেন, পাঁচ বস্তা মাল নেবেন, মাত্র সাতাশ টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু, মাত্র সাতাশ টাকা, সাতাশ টাকা।
বাহ, মাত্র সাতাশ টাকা,
এই যে আপনার গাট গাট কিন্তু মাল রয়েছে আপনার মাত্র সাতাশ টাকা থেকে।
মাত্র সাতাশ টাকা,
জামদানি দিয়ে শুরু করে মাত্র আপনার দেড়শো টাকায় কিন্তু আমাদের জামদানি শুরু, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা,
আপনার কিন্তু দেড়শো টাকা কিন্তু কিচ্ছু হয় না, কিন্তু দেড়শো টাকা আমাদের কিন্তু জামদানি মাত্র দেড়শো টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা থেকে কিন্তু জামদানি শুরু হয়েছে।
বাহ, মাত্র দেড়শো টাকা,
মাত্র কুর্তি, কুর্তি নেবেন মাত্র আপনার কিন্তু ছশো পঞ্চাশ টাকা দশ পিস, ছশো পঞ্চাশ টাকা দশ পিস, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আশি টাকা থেকে বিভিন্ন রেটে কিন্তু, মাত্র পঁয়ষট্টি টাকা আশি টাকা, পঁয়ষট্টি টাকা আশি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা, ছশো পঞ্চাশ টাকা দশ পিস।
ছশো পঞ্চাশ টাকা দশ পিস, মাত্র পঁয়ষট্টি টাকা, বাহ, মাত্র পঁয়ষট্টি টাকা করে
আপনার অর্ডার স্টক রয়েছে, যার যেরকম লাগবে সে সেরকম।
প্রচুর কালেকশন আছে, মাত্র পঁয়ষট্টি টাকা।
বাচ্চাদের আইটেম নেন, বাচ্চাদের আইটেম মাত্র আপনার কিন্তু দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। মাত্র দশ টাকা, দশ টাকা, তেরো টাকা, ষোলো টাকা, আঠাশ টাকা, পঞ্চান্ন টাকা, যে যেরকম লাগবে।
বাচ্চাদের একদম দশ টাকা থেকে শুরু।
বস্তা বস্তা কিন্তু মাল রয়েছে। মাল নিয়ে কিন্তু ব্যবসা যদি না করে থাকেন, ব্যবসা কিন্তু শুরু করতে হলে শাড়ি মলে ভিজিট করতে হবে। স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, আমরা যথাযথভাবে গাইড করবো। ধন্যবাদ।